শুক্রবার চ্যাপলিন হাউসের উদ্বোধন করলেন কলকাতার পুরসভার মেয়র ফিরহাদ হাকিম এবং পুরসভার চেয়ারপারসন মালা রায়। ধর্মতলায় SN Banerjee রোডে রয়েছে কলকাতা পুরসভার ভবন, তবে সেটি হেরিটেজ ভবন, ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। এই ভবনের বয়স প্রায় 150 বছর। তবে স্বাধীনতার পর এই প্রথম কলকাতা পুরসভার ওই ভবনের পাশে নিজস্ব আরেকটি ভবন পেল পুরসভা। শুক্রবার সেই ভবনের উদ্বোধন করলেন ফিরহাদ হাকিম। এই নতুন ভবন যেখানে গড়ে উঠেছে একদা, সেটাই ভারতের প্রথম সিনেমা হল চ্যাপলিন। ওই সিনেমা হলের জমিতেই গড়ে উঠেছে কলকাতার পুরসভার নয়া পাঁচতলা ভবন। নাম রাখা হয়েছে চ্যাপলিন ভবন। চ্যাপলিন ভবনের বাইরের কাজ সম্পূর্ণ, তবে ভেতরের কাজ এখনো বাকি রয়েছে। চ্যাপলিন ভবনের উদ্বোধনের পর কলকাতার মহানাগরিক জানান, এই নতুন ভবনে কলকাতা পুরসভার বেশ কয়েকটি বিভাগ নিয়ে আসা হবে। তার মধ্যে সমাজ কল্যাণ বিভাগ, সড়ক এবং বিদ্যুৎ ও আলো বিভাগও রয়েছে।
চ্যাপলিনটা আমরা প্রায় ভগ্ন অবস্থায় পড়ে গেছিল, এটাকে আবার রিবিল্ড করা হলো, মানে নতুন করে ভেঙে আবার করা হলো। প্রায় 11 কোটি টাকা খরচা হয়েছে। এখানে আমাদের অনেকগুলো ডিপার্টমেন্ট যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই এক একটা ফ্লোরে এক একটা ডিপার্টমেন্টকে এখনও অ্যালট হয়নি, এটা টেবিল চেয়ার আসবে, এসে প্রত্যেকটা ডিপার্টমেন্ট এটা অ্যালট হবে, এক একটা ফ্লোরে এক একটা ডিপার্টমেন্টকে অ্যালট করা হবে। তাতে এখানে প্রায় 6-7টা ডিপার্টমেন্ট যেটা ওখানে স্পেসের জন্য অসুবিধা হয়েছে, তারা চ্যাপলিনে স্থানান্তরিত হবে। হাডকো বিল্ডিংয়ে একটা দুটো ডিপার্টমেন্ট আসবে, দুটো এখানকার আমাদের এর ভেতরে অনেকটা ছোট্ট জায়গা আছে, তারা আসবে। এরকম প্রায় 5-6টা 6টা 7টা ডিপার্টমেন্ট আসবে।